নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভারতীয় cricket দলের ঐতিহাসিক জয়ের গল্প। চলুন শুরু করা যাক। চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় cricket দল আবারও একবার বদলা নিল। দু হাজার বাইশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল টিম ইন্ডিয়া। তবে এবার রোহিত শর্মাদের নেতৃত্বে সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়া হয়েছে। টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে আটষট্টি রানে পরাজিত করেছে। এই ম্যাচে ভারতীয় স্পিনাররা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব তিনটি করে উইকেট নেন এবং জসপ্রীত বুমরা একটি উইকেট তিনি নেন। আগামী শনিবার বার্বাডোজে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনাল ম্যাচ খেলতে নামবে টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের ভারতীয় বোলাররাও দেখিয়েছেন দারুণ পারফরমেন্স। তাদের তীব্র বোলিং আক্রমণে ইংল্যান্ড মাত্র একশো একুশ রানে গুটিয়ে যায়। প্রসঙ্গত, টিম ইন্ডিয়া দশ বছর পর আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে। ভারতীয় দল ইতিপূর্বে দু হাজার চোদ্দ সালে ফাইনালে খেলেছিল, এবার নিয়ে তৃতীয়বার ভারত টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দু হাজার সাত এবং দু হাজার চোদ্দ সালে ফাইনালে খেলেছিল ভারত। দু হাজার সাত সালে পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করলেও দু হাজার চোদ্দ সালে অল্পের জন্য ট্রফি হাতছাড়া হয়েছিল ভারতের। এই ম্যাচে রোহিত শর্মা উনচল্লিশ বলে সাতান্ন রান করেন এবং সূর্যকুমার যাদব সাতচল্লিশ রান করেন। টিম ইন্ডিয়া নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রান করে। জবাবে ইংল্যান্ড ষোলো ওভার চার বলে একশো তিন রানে অল আউট হয়ে যায়। কুলদীপ যাদব উনিশ রান দিয়ে তিনটি উইকেট নেন এবং অক্ষর প্যাটেল তেইশ রান দিয়ে তিনটি উইকেট নেন। ম্যাচের সেরা খেলোয়াড় হন অক্ষর প্যাটেল। ইংল্যান্ডের হয়ে সর্বাধিক পঁচিশ রান করেন হ্যারি ব্রুক। টিম ইন্ডিয়া অপরাজিত থেকেই ফাইনালে পৌঁছেছে। এবার ফাইনালে তারা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে, যারা এইবার টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে। উনতিরিশে জুনের ফাইনাল ম্যাচে কোন দলের মুখে জয়ের হাসি ফুটবে সেটাই এখন দেখার বিষয়। জয়ের পর ভারতীয় দলের উদযাপন ছিল দেখার মতো। এই জয় শুধু একটা ম্যাচের নয়, এটি পুরো জাতির গর্বের মুহূর্ত। এই জয় পুরো ভারতবাসীর জন্য এক অমূল্য উপহার। আমরা আশা করছি ফাইনালেও এমনই পারফরমেন্স দেখতে পাবো। জয় হিন্দ। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।